নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আছি হিজলাপাশ পুকুরে, আর এখানে এক দাদা সে কিন্তু কাতলা মাছ খেলাচ্ছে। আপনাদেরকে আমি বলেছিলাম কাতলা মাছ খেলানোর কথা। তো দেখতেই পাচ্ছেন প্লেন লাড্ডু, একদম কোনো কিছু তেমন আহামরি কিছু দেওয়া নেই এতে। প্লেন লাড্ডুতেই কিন্তু কাতলা মাছ হয়েছে, হিট হয়েছে। এই যে হিজলা পাশ পুকুর, আর এখানে কাকা সে কিন্তু মাছ খেলাচ্ছে বেলার শেষে। বন্ধুরা, শিকারি কিন্তু এই মাছটাকে কম করে না হলেও আধ ঘন্টা ধরে খেলাচ্ছে, কারণ এটা হিজলা পাশ পুকুরের সব থেকে বড় কাতলা মাছ। তো দেখা যাক শিকারি শেষমেশ মাছটাকে ওপরে তুলতে পারি কিনা। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, হিজলা পাশ পুকুরটি রবিবার আর বৃহস্পতিবার পাশ চলে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন বড় বড় কাতলা মাছ খেলাচ্ছে। অনেকে বলে দাদা এখানে মাছ হয় না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ঠিকঠাকভাবে চার মশলা করুন, দেখবেন অবশ্যই মাছ হবে। কারণ সবাই এখানে মাছ ধরে কম বেশি। আমাদের ভিডিও আপনারা দেখেছেন, এখানে কিন্তু মাছ হয়, আমি কিন্তু ফেক ভিডিও বানাই না। তো দেখতেই পাচ্ছেন বড় সাইজের কাতলা মাছ কিন্তু খেলছে, কল থেকে সুতো নিচ্ছে প্রচুর পরিমাণে। আর আপনাদের দেখিয়েছি এই হিজলা পাশ পুকুরে মাছ ছাড়ার ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন হিজলা পাশ পুকুরের সবথেকে বড় কাতলা মাছ খেলানো। তো দেখতেই পাচ্ছেন সব কিছু, আপনারা আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
বন্ধুরা, শিকারি কিন্তু অনেকক্ষণ ধরে খেলাচ্ছিল মাছটাকে, খুব পরিশ্রম করে মাছটাকে কিন্তু কাবু করেছে। সে কিন্তু কাছে নিয়ে চলে এসছে মাছটাকে, এবার কিন্তু ল্যান্ডিং করা যাবে। দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের কাতলা মাছ, হিজলা পাশ পুকুরের সবথেকে বড় কাতলা মাছ। তো এখন মাছটাকে ল্যান্ডিং করে নেবে, মাছটা কিন্তু হাঁপিয়ে গেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু ল্যান্ডিং করে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একটা কাতলা মাছ। এমন কাতলা মাছ কিন্তু হিজলা পুকুরে আমি কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম বিগ সাইজের কাতলা মাছ।
এই দিন যে মাছ ছেড়েছে ওই মাছ।
আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের অনেক বন্ধুরা আছে যারা বলে যে হিজলা পাশ পুকুরে মাছ হয় না।
রাস্তায় রাখো, রাস্তায় রাখো, রাস্তায় রাস্তায়।
তো আমি তাদেরকে বলবো যে এটা কি, এটা মাছ না অন্য কিছু? আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনে দানব আকৃতির একটা কাতলা মাছ, কম করে না হলেও 5-6 কেজি, তার বেশি ছাড়া কম হবে না।
এই দিনকে যে মাছ ছেড়েছে এই মাছ, বুঝতে পেরেছিস?
ঠিকঠাকভাবে চার মশলা করতে পারেন না, তাদেরকে বলবো যে সঠিকভাবে চার মশলা করুন, আপনাদেরও কিন্তু এমন বড় বড় কাতলা মাছ হবে। আপনারা চেষ্টা করুন, চেষ্টা করলে সব কিছুই হয়।
উঁচু করে ধরো দেখি একটু,
তো দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের একটা কাতলা মাছ।
এদিকে এদিকে একটু উঁচু করে ধরো দেখি, এ করে।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।